আসসালামু আলাইকুম, আমি আশিকুল ইসলাম এবং আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম এবং আজকের ভিডিওটি একটু ছোট হবে এবং আজকে কুয়েতের আকুদ হুকুমি ভিসা বা টেম্পোরারি সরকারি প্রজেক্ট বা কোম্পানিতে কর্মরত সকল ভাইদের জন্য খুবই সুন্দর এবং সুখবর রয়েছে। যারাই এই আকুদ হুকুমি ভিসায় আছেন তাদেরকে সুন আহালি বা প্রাইভেট সেক্টর ভিসায় হাউল হওয়া বা ট্রান্সফার হওয়ার সুযোগ দিচ্ছে কুয়েত সরকার এবং যা নভেম্বরের ৩ তারিখ থেকে চালু হতে যাচ্ছে। আমরা জানি যে কর্মীরাই এই ভিসায় আসতেন বা যাদেরকে এই ভিসায় আনা হতো তাদেরকে একটি নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট কিছু প্রজেক্টের জন্য আনা হতো এবং সেই প্রজেক্ট শেষ হওয়ার পরই একটা নির্দিষ্ট সময় পর তাদেরকে দেশে যেতে বাধ্য করা হতো এবং অন্য কোনো কাজের জন্য আবেদন বা নতুন কোনো কাজ খুঁজে নেওয়া বা প্রাইভেট সেক্টর বা সুন আহালি ভিসায় কাজের জন্য খুব বড় একটা বাধা ছিল। যাই হোক, বহু প্রতীক্ষার পরে এবং বহু ধৈর্যের পরে কুয়েত সরকারের পক্ষ থেকে দেওয়া এত সুন্দর একটি সিদ্ধান্তের সুযোগ নেওয়ার জন্য আপনাকে অবশ্যই কিছু প্রাথমিক শর্ত পূরণ করতে হবে। শর্তগুলো হচ্ছে, নাম্বার ১, একজন কর্মীর কুয়েতে কমপক্ষে ১ বছর সময় অবস্থান করতে হবে। নাম্বার ২, তার বর্তমান যে চুক্তি বা কন্ট্রাক্ট রয়েছে তার বর্তমান কোম্পানির সাথে সেইটার মেয়াদ শেষ হতে হবে এবং সেটার প্রমাণস্বরূপ তাকে তার নিজের কোম্পানি থেকে একটা চিঠি সংগ্রহ করতে হবে এবং তা জমা দিতে হবে। নাম্বার ৩, ট্রান্সফারের জন্য বা হাউলের জন্য অবশ্যই তাদের কোম্পানির মালিকের অনুমতি থাকতে হবে। এবং নাম্বার ৪, অবশেষে সবাইকে অবশ্যই 350 দিনার পর্যন্ত ফিস প্রদান করতে হবে। আপাতত এই আপডেটগুলো পাওয়া গেছে এবং এ বিষয়ে আবার কোনো নতুন আপডেট বা তথ্য পাওয়া গেলে অবশ্যই আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।